আপনার বাড়িতে যদি দুষ্টু জিন বসবাস করে তাহলে আপনি ছয়টা লক্ষণ দেখে বুঝতে পারবেন। এই ছয়টা লক্ষণের কোন একটা লক্ষণ যদি আপনি দেখতে পান বা আপনার সংসারের মধ্যে, আপনার ঘরের মধ্যে বুঝতে পারেন, তাহলে বুঝে নিন যে আপনার ঘরে দুষ্টু জিনের বসবাস রয়েছে। অতএব এগুলো থেকে পরিত্রাণ পেতে হবে, এগুলোর প্রতিকার আপনাকে নিজেই করতে হবে। কিভাবে করবেন সেগুলো আমি বলছি, তার আগে বলি ছয়টা লক্ষণ কি। প্রথম নম্বর লক্ষণ হলো আপনার সংসারের কোনো সদস্যের মধ্যে দেখবেন যে অসুখ বিসুখ লেগেই আছে, একের পর এক অসুখ লেগেই থাকে। একজনের ভালো হয় আরেকজনের শুরু হয়, বা একজনের এই বেলা ভালো হচ্ছে আবার সন্ধ্যার সময় আবার তার আবার শুরু হয়ে যাচ্ছে। এভাবে যদি চলতেই থাকে তাহলে বুঝে নিন যে দুষ্ট জিনের আনাগোনা বা তার বসবাস আপনার ঘরের মধ্যে রয়েছে। এবং 2 নম্বরে যদি আপনার সংসারে ইনকামের মধ্যে কোনো বরকত না পান, ইনকাম করতেছেন অনেক বেশি কিন্তু কোনো বরকত নাই, দেখা যাচ্ছে ঋণের মধ্যে পড়ে যেতে হচ্ছে, মাস শেষে খেয়ে দিয়ে আপনার এগুলো সব শেষ হয়ে যাচ্ছে, সঞ্চয় করার মতো কোনো সুযোগ আপনার থাকতেছে না। অথচ আপনার থেকে কম ইনকাম করে আপনার প্রতিবেশী বা আপনার আত্মীয় সে অনেক ভালো চলতেছে, মাস শেষে সে সঞ্চয় করতে পারতেছে। যদি এমনটা হয় যে আপনি কিছুই পারতেছেন না, আপনার ইনকামের মধ্যে কোনো বরকত নাই, তাহলে বুঝে নিন যে হ্যাঁ, আপনার সংসারে দুষ্ট জিনের বসবাস থাকতে পারে। এবং 3 নম্বরে যদি দেখেন যে আপনার ঋণের বোঝা আস্তে আস্তে ভারী হচ্ছে, ঋণ কোনোভাবেই ঋণকে কাটিয়ে উঠতে পারতেছেন না, এই ঋণের বোঝা আপনার উপরে যদি চাপানো হয় বা বারবার যদি বেড়েই চলতে থাকে, তাহলে বোঝেন যে হ্যাঁ, এরকম হতে পারে, যার কারণে আমার সংসারে কোনো আয় বরকত পাচ্ছি না, ঋণের বোঝা আমার সংসারে আমার উপরে বারবার চেপে যাচ্ছে। 4 নম্বরে যদি দেখেন যে আপনার সংসারের কোনো সদস্যর অস্বাভাবিক আচরণ, অস্বাভাবিক আচরণ যেটা স্বাভাবিক নয়, হতে পারে ছোট বাচ্চা, হতে পারে বড় মানুষ, দেখা যাচ্ছে তার মুহূর্তে ভালো আছে, কিছুক্ষণ পরে আবার সে অস্বাভাবিক আচরণ করছে, এমনটা যদি মনে হয় তাহলে বুঝে নিন যে হ্যাঁ, দুষ্ট জিন থাকতে পারে আপনার সংসারে, আপনার বাড়িতে, আপনার ঘরে। এগুলো থেকে আপনাকে মুক্তি পেতে হবে। এটা হলো 4 নম্বর। এবং 5 নম্বরে যদি দেখেন যে আপনার সন্তান, নাবালক সন্তান রাত্রিবেলা কান্নাকাটি করে উঠতেছে, বাচ্চারা স্বাভাবিকভাবে কান্নাকাটি করে, কিন্তু দেখবেন যে অস্বাভাবিকভাবে কান্নাকাটি করছে, এবং আপনি যখন আয়াতুল কুরসি পাঠ করে ফুঁক দিচ্ছেন মুহূর্তের মধ্যে ভালো হয়ে যাচ্ছে, সূরা ফাতিহা পড়ে ফুঁক দিচ্ছেন মুহূর্তের মধ্যে ভালো হয়ে যাচ্ছে, সূরা ফালাক সূরা নাস পাঠ করে ফুঁক দিচ্ছেন মুহূর্তের মধ্যে ভালো হয়ে যাচ্ছে, তাহলে নিশ্চিত বুঝে নিয়েন যে এটা দুষ্ট জিনের আসর, এটা দুষ্ট শয়তানদের আসর, অতএব আপনি এখান থেকে পরিত্রাণ পেতে হবে। এবং 6 নম্বরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্য, স্বামী স্ত্রীর কথাবার্তা সবসময় তর্ক বিতর্ক চলতেই থাকবে, এদের মধ্যে কোনো ভালোবাসা, কোনো মহাব্বত এবং তাদের মধ্যে কোনো আন্তরিকতা থাকবে না। যদি দেখেন যে স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন ঝগড়া হয়, তাহলে বুঝে নিন যে এগুলো দুষ্ট জিনের একটা আসর হতে পারে, এগুলো সে লাগা দিচ্ছে, দুষ্ট শয়তান লাগা দিচ্ছে। মানে শয়তানের যত মিশন আছে সবচাইতে সাকসেসফুল শয়তান তাকে বলা হয়, এবং শয়তানের লিডার তাকেই বেশি পুরস্কৃত করে যে দাম্পত্য জীবনের মধ্যে কলহ তৈরি করতে পারে। এবং তাকে হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন যে শয়তান পানির উপরে কুরসি স্থাপন করে, চেয়ার স্থাপন করে, এবং তার ভক্তদের, তার চেলাপেলা যারা আছে তাদেরকে বলতে থাকে, তোমরা আজকে কি কি ক্ষতি করেছো, কি কি মানুষগুলোকে ধোকা দিয়েছো, কিভাবে বলো। যে ব্যক্তি বলে যে আমি স্বামী স্ত্রীর মধ্যে ধোকা দিয়ে তাদের মধ্যে মন মালিন্য তৈরি করেছি, তখন ওই শয়তানকে পুরস্কৃত করা হয় আর বলা হয় তুমিই সেরা।
প্রিয় ভাই, এজন্য এই সমস্ত লক্ষণগুলো দেখতে পারলে আমরা বুঝে নেব এটা দুষ্ট জিন বা দুষ্ট শয়তানের আমার বাড়িতে বসবাস বা আনাগোনা রয়েছে। এগুলোর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অবশ্যই আপনাকে কোরআনিক কিছু আমল করতে হবে। সেটা হলো সূরা ফালাক, সূরা নাস, এগুলো পাঠ করতে হবে, আয়াতুল কুরসি পাঠ করতে হবে, এগুলো কোরআনিক আমল করে প্রতিকার করতে হবে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ঘরটা সবসময় পবিত্র রাখতে হবে, পাক পবিত্র রাখতে হবে। কারণ এই সমস্ত শয়তানদের, দুষ্ট জিনদের বসবাসের জন্য সবচাইতে পছন্দনীয় জায়গা হলো যেখানে নাপাকি থাকে, যেখানে ডাস্টবিন থাকে, যেখানে ময়লা আবর্জনা থাকে। আপনি ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আপনার ঘরে যদি কোনো ছবি মূর্তি থাকে, এগুলো আপনি নামায় রাখবেন, এগুলো আপনি এমনভাবে রাখবেন যেন দৃশ্যমান না হয়। তাহলে আল্লাহ অবশ্যই আপনার ঘরকে এই দুষ্ট জিনদের হাত থেকে হেফাজত করবে।